ভাইয়েরা আমার, কিছুদিন আগে আমরা দেখেছি আওয়ামী লীগের নাম না থাকলে মাহফিল হয় নাই, এখন আওয়ামী লীগের নাম দিলে মাহফিল হয় না। চিন্তা করছেন, চিত্র চেঞ্জ। আবার দেখবেন যারা এখন পোস্টারে নাম দেওয়ার সুযোগ পেয়েছে এরা একটু বেশি বেশি মাঝে মাঝে মাস্তানি দেখায়। আঙ্গুল তো তুলি নেই, আঙ্গুল তোলার আগে ঠিক বলা যাবে না। যারা জেলের মধ্যে পচে মরে যাওয়ার কথা, তারা আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে বাহিরে এসে মুক্ত বাতাসে বাতাস খাইতেছে। এখন কিন্তু মৃত ব্যক্তিদের কথা ভুলে গেছে, সব ভুলে গিয়ে এখন ওরা চতুর্দিকে শুরু করে দিচ্ছে। আমার এই ইশারাটা বুঝে নিয়ে এখন একটু বয়ান শোনেন। যার যার জায়গা থেকে যার যতটুকু শক্তি আছে মাস্তানি দেখায়। আমরা কত বড় মাস্তান, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কিন্তু পরকাল। কত স্বপ্ন নিয়ে ঘুমাইলাম, ঘুম যদি ভাঙ্গে সকাল দেখতে পাবো, ঘুম যদি না ভাঙ্গে তাহলে পরকালের বাসিন্দা হয়ে যাব। আমার কলিজার টুকরা বাবারা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলা তো আমাদেরকে সময় বেঁধে দিয়েছেন কতদিন দুনিয়ার জমিনে থাকব। এবার একটু নিজের দিকে তাকায় দেখেন আর বলেন, কার কার মা কবরে চলে গেছে একটু হাত তোলেন। কার কার মা কবরে? মহিলা প্যান্ডেলেও যারা তারাও হাত তোলেন, তুলে রাখেন। আল্লাহ তাআলা সকল মাকে বেহেশত নসিব করুক। দেখ, মা মরা সন্তানও আমিন বলতে পারে না, আছে অনেকে দেখবেন আমিন বলে না, ও বলতে পারে না তো, হাত নামান। বাবা নাই কার কার হাত তোলেন। আল্লাহ তাআলা সকল বাবাকে বেহেশত নসিব করুক। আমিনটা আর একটু জোরে হওয়া লাগতো। হাত নামান। এবার হাত তুলবেন যাদের দাদা নাই, যাদের দাদি নাই, যাদের নানা নাই। আমি তো দাঁত বের করতে বলিনি, হাত তুলতে বলছি। যাদের দাদা দাদি নাই, নানা নানি নাই, হাত তোলেন, দুই হাত তোলেন। আল্লাহ তাআলা সকল দাদা দাদি নানা নানুকে বেহেশত নসিব করুক। হাত নামান। দেখেন, এখান থেকে আমরা স্পষ্ট হলাম মোটামুটি আমাদের দাদা দাদি নানা নানির পর্ব মোটামুটি শেষ, ওরা মাটির নিচে সাইজ হয়ে গেছে। এখন চলতেছে আমাদের আব্বা আম্মা, চাচা চাচি, তাই না? আচ্ছা, এটা শেষ হয়ে গেলে এরপরেরটা কার? হিসাব আছে তো আপনাদের কাছে? হ্যাঁ, হিসাব মিলায় নিয়েন।
আমি যা বলবো এগুলো জীবনে শোনেন নাই, আজকে একটু শুনে যান। এর মাঝখানে ছোট বড় কম বেশি যায়, ওটা আল্লাহ যাকে যেভাবে নেয় সেভাবে। এর পরের সময়টা কিন্তু আমাদের আসছে। আমার যারা বয়ান শোনেন, আমার নিয়ম হলো দুইটা। কয়টা বাবারা? একটা হলো আয়াত শেষ হলে বলতে হবে আল্লাহু আকবার। এটা কি বলা যাবে? সবাই জোরে জোরে বলবেন, ঠিক আছে? এরপর যখন আমি আঙ্গুল তুলব তখন ঠিক বলতে হবে। মিনিমাম 4 আলিফ টানবেন। দেখবেন অনেকে আছে 4 আলিফ টান কাকে কয় এটাও জানে না। দেখিয়েন, বলেন দেখি, হয়েছে 4 আলিফ? 4 আলিফ টান জানে না। এই যে মাদ্রাসা, আপনি দেখবেন ছোট্ট একটা বাচ্চাকে বললেও 4 আলিফ মদ কত প্রকার ও কি কি সব বলতে পারে, কিন্তু আমরা অনেকে পারি না। তাহলে এই মাদ্রাসাগুলো থাকা দরকার না বন্ধ করা দরকার? হ্যাঁ, এবার তাকান একসাথে। যেদিকে তাকায় আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে, ওরা তো সব হারামি সবাই জানি চলছে তবু সাধুর বেশে। যেদিকে তাকায় আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে, ওরা তো সব হারামি সবাই জানি চলছে তবু সাধুর বেশে। কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাদ ভাঙছে নাকি, কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাদ ভাঙছে নাকি। ভয় ভীতি দে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাটি। দেশে আজ হচ্ছেটা কি, দেশে আজ হচ্ছেটা কি, দেশে আজ হচ্ছেটা কি? এদিকে দ্রব্যে আগুন ঝাঁসটা পিঁয়াজের বেশি, কৃষকের মুখে তো নয় ধান্দাবাজির মুখে হাসি। দেশ আজ চরমভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তাতে কেউ রাখুক বোয়াল সবাই কেন নীরব থাকে। বুঝি না কে ভালো আর কে মন্দ কে বা দোষী, আমরা কলুর বলদ বাসি মরি কার বা ক্ষতি। এভাবে আর চলে না না না, এভাবে আর চলে না, না মানি না, না মানি না, এভাবে আর চলে না, না মানি না, চল তো এবার জেগে উঠি। ভয় ভীতি দে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাটি। দেশে আজ হচ্ছেটা কি, দেশে আজ হচ্ছেটা কি?
এদিকে ক্ষুধায় কাতর পথে ঘাটে কত দেহ, পায় না একবেলা ভাত দেখার তাদের নাই তো কেহ। ওদিকে হারাম খোরের দলেরা সব একজোট হয়ে বাতাসে কোটি টাকা উড়ায় কেসিনোতে গিয়ে। কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান, কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান। চোরদের কদর আছে শত, তার আজ নেই কোনো দাম। এভাবে আর চলে না, না না, এভাবে আর চলে না, না মানি না, না মানি না, এভাবে আর চলে না, না মানি না। দেশ নিয়ে এই কানামাছি, ভয় ভীতি দে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি, দেশে আজ হচ্ছেটা কি? নারায়ে তাকবীর। মন খারাপ করলেন, রাগ করলেন, কষ্ট পেয়েছেন? মুসলিম ভাইয়েরা আমার, পদ্মার আড়ালের মা বোনেরা, মন খারাপ করার জন্য কোনো ভাষা আপনাদের সামনে আমি ব্যবহার করি নাই। জনগণ কম ছিল, জনগণ বাড়ানোর জন্য কিছু ভাষা ব্যবহার করলাম। পিছন দিকে কি দেখে? এ ভাই, পিছনে কি দেখেন? মনোযোগ কম ছিল, মনোযোগ বাড়ানোর জন্য কিছু ভাষা ব্যবহার করলাম। বয়ান করার মতো, শোনার মতো একটা পরিবেশ পেয়ে গেলাম। জনগণ কম হলেও মোনাজাত পর্যন্ত থেকে যান, চ্যালেঞ্জ দিলাম। আজকের মাহফিলটা আপনার জীবনের জন্য শ্রেষ্ঠ মাহফিলও হতে হতে। দেখিয়েন কথাটা বললাম, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম। যেই কয়জন মোনাজাত করে যাবে এটা তার জীবনের জন্য শ্রেষ্ঠ মাহফিল হবে। প্রমাণ যদি করতে চান কষ্ট করে মোনাজাত পর্যন্ত থেকে যান। কত বাবা হারা মা হারা সন্তান বাহিরে আড্ডা দিচ্ছে, প্যান্ডেলে ঢোকে নাই। বাবা মা কবরের জমিনে ঘুমায় আছে, সন্তান প্যান্ডেলে আসে নাই। কত সন্তান আছে বাবা মার কবরের পাশ দিয়া নাপাক অবস্থায় হেঁটে যায়। বাবা মা মাটির নিচে ঘুমায়া, সন্তান বাবা মার কবরের পাশ দিয়া বিড়ি খাইতে খাইতে নাপাক অবস্থায় হাঁটতে হাঁটতে যায়।
আজকে যারা বসেছেন এখন আমার দিকে তাকান। আমার বয়স হলো বর্তমান 37 বছর। রব্বানী ভাইয়ের বয়স ধরলাম 58 থেকে 60 বছর। এই বাবাজিদের বয়স ধরলাম 60-65 বছর। এখানে যারা বসে আছেন কারো বয়স 20 বছর, 30 বছর, 40, 50, 60, 70 বছর। আমাদের বয়সের কত আল্লাহর বান্দা বান্দি অনেক আগেই দুনিয়া থেকে কবরে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এখনো না নিয়া দুনিয়াতে বেঁচে রেখেছেন বিড়ি খাওয়ার জন্য, চক্ষু গরম করে বাবা মার সঙ্গে কথা বলার জন্য। কথা বলে না কেন? আলেমদেরকে গালি দেওয়ার জন্য। না না না, তাদের মতো আল্লাহ তাআলা আমাদেরকেও কবরে নিতে পারতেন, কিন্তু নেয় নাই। দুনিয়ার জমিনে বেঁচে রেখেছেন মালিকরে ডাকার জন্য, ইবাদত করার জন্য। কিন্তু আমরা মন যেভাবে চাইতেছে সেইভাবেই চলতেছি, মালিকরে ডাকার মতো সময় পাই না। মনে রাখবেন বাবারা, দুনিয়ার জমিনে বন্ধু আছে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, স্বার্থ আছে যতক্ষণ, বন্ধু আছে ততক্ষণ। স্বার্থ যখনই শেষ হয়ে যাবে, বন্ধুত্বও তখনই শেষ হয়ে যাবে। আঙ্গুল তো তুলিনি। দেখবেন যারা আঙ্গুল তোলার আগে ঠিক কয়, এটা মনোযোগ নেই। যতই ঠিক হোক ঠিক বলা যাবে না, আর আঙ্গুল তুললে ঠিক বলা লাগবে। কে এই ইঙ্গিতটা মনে থাকবে না? তাহলে দেখেন বয়ান কিভাবে বের হয়। ভাইয়েরা আমার, আমরা যারা এখানে বসলাম, জীবনে তো অনেক বয়ান শুনেছি, অনেক তাফসির শুনেছি, অনেক মাহফিল শুনেছি। আজকেও একটা মাহফিল শোনার জন্য বসলাম, একেবারেই ভিন্ন একটা মাহফিল। হাফেজা ছাত্রীদেরকে আজকে বিদায় না বোরকা দেওয়া হলো। বিদায় দিয়ে কোথায় দেব? জামাইয়ের বাড়ি। বিদায় না, তাকে আমরা বোরকা দিলাম। আমরা তাকে হাফেজ হলে ছাত্রদেরকে পাগড়ি, সম্মানী পাগড়ি দেওয়া হয়, হাফেজাদেরকে বোরকা দেওয়া হয়।
সেই সম্মানিত একটা মাহফিলে আমরা বসে বললাম, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই ধর্মের বুঝদান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার মঙ্গল চান তাকেই দ্বীনের বুঝদান করেন। বলেন সুবহানাল্লাহ। দ্বীনের বুঝ আমাদের সবাইরে আছে, কথা কয় না কেন? দ্বীনের বুঝ যদি সবাইরে থাকতো হাফেজা তিনজন হতো না, আরো অনেক বেশি হতো। 14 বছরে হাফেজা হতো না, প্রত্যেক বছরেই হাফেজা বের হতো। আসলে আল্লাহ তাআলা যার মঙ্গল চান তাকেই দ্বীনের বুঝ দান করেন। আমাদের ভিতরে দ্বীনের বুঝ নাই বিদায় যদি বলি সাহাবীদের নাম বলো, নাম বলতে পারে না। যদি বলি নায়ক নায়িকার নাম বলো, তাহলে দেখবেন যুবকরা পটপট করে নাম বলতে পারে। দ্বীনের বুঝ নাই। নায়ক নায়িকার নাম বলতে পারে, সাহাবীদের নাম বলতে পারে না। যখন একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লাগে, স্পষ্ট করে খারাপ কথা সুন্দর করে বলতে পারে, কিন্তু সুবহানা রাব্বিয়াল আ'লা সুন্দর করে বলতে পারে না। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এখন যদি বলি একজন দাঁড়ায় সূরা ফাতিহাটা পড়েন, মানে জীবনে মাদ্রাসা পড়ে নাই, আজকে একটু সূরা ফাতিহাটা শুনান, উঠতে চাবে? উঠতে চাবে কি? চাবে না, পায়জামা গরম হয়ে যাবে। আবার হাসতেছেন। নিজের হিসাবটা একটু মিলায় নেন। আপনি চাইলেই আপনার ছেলেকে হাফেজ বানাইতে পারবেন না, আপনি চাইলেই আপনার মেয়েটারে হাফেজা বানাইতে পারবেন না যদি আল্লাহ তাআলা না চায়। কারণ আল্লাহ তাআলা স্পষ্ট করে জানা দিলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে বলেন আল্লাহু আকবার। যাকে এলেম দান করা হয়েছে তার মর্যাদাও বৃদ্ধি করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজেই বললেন যাকে এলেম দান করা হয়েছে, এটা নেওয়ার জিনিস না, এটা দান করা জিনিস। দান করবে কে? কাকে দান করবে? বান্দাকে। যাকে তাকে দান করবে না। দেখেন, খেয়াল করেন কিন্তু, আপনাদের হরিপুরে যেই কয়জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, কয়জনের বাসায় হাফেজ আছে?
কয়জনের বাড়িতে মুফতি আছে? কয়জনের বাড়িতে আলেম আছে? আরো প্র্যাকটিক্যাল দেখেন, যেই তিনটা বাচ্চা হাফেজা হলো এরা বুঝি কোটিপতির সন্তান? না না না, খোঁজ নিয়ে দেখেন এমনও বাচ্চা আছে যার মা বাবা জীবনে একটা তাকে সুন্দর বোরকা পর্যন্ত কিনে দিতে পারে নাই। এই যে হাফেজ তাকরিম, হাফেজ জাকারিয়া, হাফেজ নাজমুস সাকিব, এরা কিন্তু কোটিপতির সন্তান নয়, এরা কিন্তু দিন আনে দিন খায় গরিবের সন্তান। বাংলাদেশে আগে যারা নেতা ছিল, বিগত দিনেও যারা নেতা ছিল, সব নেতারা বাংলাদেশের নামটা চোর দিয়ে পরিচয় করে দিছে বিশ্বে, কিন্তু কোরআন দিয়া বাংলাদেশের হাফেজরা নামটাকে এক নম্বরে রেখে দিয়েছেন। যত নেতা বাংলাদেশে ছিল সবাই বাংলাদেশটাকে খালি শাসন করে নাই, শোষণ করছে। আপনি কি মনে করছেন এরা 16 বছরে যা করছে, আর একটা গ্রুপ বের হয়েছে 2 মাসে মনে হয় তছনছ করে ফেলতেছে। আরে ভাই, না ধৈর্য ধর, ক্ষমতা তো তোরাই পাবো, তো এরম শুরু করছিস কে? মানে এমন ভাবে শুরু করছে চতুর্দিকে, মানে সরকার ওরা হয়ে গেছে অলরেডি। কিন্তু আমার স্পষ্ট মনে আছে, এরা বানাইছিল আয়না ঘর, ওরা বানাইছিল হাওয়া ঘর। মনে রাখবেন, আমার কথায় অনেকে মনে মনে মন খারাপ করে। না সলিমুদ্দি, আপনার মন খারাপের জন্য বলি নেই তো, জীবনটাই তো শেষ করে দিলেন, এখনো আলহামদুলিল্লাহ বলা শিখলেন না। আপনারা যত দল করছেন, কোন দলের নেতারা আপনাকে আলহামদুলিল্লাহ শিখায় নাই, বরং তাকবীর দিলে আপনাকে বলছে এই তাকবীর বলবি না।